লীগের লোকজনকে ট্রেনিং দিচ্ছে, এরকম একটা অভিযোগ আছে। এই বিষয়ে আসলে সেনাবাহিনীর অবস্থান কি?
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে এবং তদন্ত চলমান আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। যেহেতু বিষয়টি তদন্তাধীন আছে, এর এর বেশি এই মুহূর্তে বলা আমার মনে হয় সমীচীন হবে না। পার্বত্য চট্টগ্রামে রিজিওনাল পলিটিক্যাল পার্টি যাদেরকে আমরা বলি, ইউপিডিএফ, জেএসএস, এ ধরনের যেই দলগুলো আছে, সবসময় আমরা দেখেছি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, চাঁদাবাজি ঘটনাকে কেন্দ্র করে, অপহরণকে কেন্দ্র করে তারা সবসময় তাদের আধিপত্যটাকে বজায় রাখতে চায়, তাদের আধিপত্যের জায়গাটা বিস্তার করতে চায় এবং সেটা করতে গিয়েই বিভিন্ন সময় মারামারি, হানাহানি হয়, গোলাগুলি হয়।
কেমন
আমরা যেটা দেখছি সেটি তারই একটি অংশ, নতুন কিছু নয়। বাট অবশ্যই সেনাবাহিনী এ ব্যাপারে কাজ করছে এবং সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে যাতে করে এটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। একটা জিনিস জানার বিষয় যে সেনাবাহিনী একাই কিন্তু পার্বত্য চট্টগ্রামের স্টেক হোল্ডার নয়, বেসামরিক প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই এটার অংশ। সবাই যদি সমন্বিতভাবে কাজ করে, আমি নিশ্চিত যে এটাকে আরও কমফোর্টেবল জায়গায় নিয়ে যাওয়া সম্ভব এবং সেটা অবশ্যই প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে কেএনএফ এর ব্যাপারে আপনারা বলেছেন যে কেএনএফ অস্ত্র আরাকান আর্মির কাছ থেকে নিচ্ছে, কেএনএফ অস্ত্র পাচ্ছে এবং তারা আধিপত্য বিস্তার করছে। সেনাবাহিনীর ক্যাম্প যেগুলো উইথড্র হয়েছে সেটার কারণে আমাদের কোনো অভিযানিক আভিযানিক কোনো কমতি হচ্ছে কিনা বা আমরা আমাদের আধিপত্যটা তাদের হাতে যাচ্ছে কিনা। আমি সংক্ষেপে বলতে চাই যে আরাকান আর্মি এখন এমন একটা অবস্থায় আছে, তাদের সঙ্গে কেএনএফ এর যোগসূত্র সৃষ্টি হওয়া অস্বাভাবিক কিছু নয়। তারা মোটামুটি একই গোত্রীয় মানুষ এবং একই ধরনের মানসিকতা নিয়েই তারা কাজ করছে। তো সেক্ষেত্রে কেএনএফ আরাকান আর্মির কাছ থেকে যদি কোনো অস্ত্র পেয়েও যায়, এটাতে আমি অবাক হব না। বাট আশার বিষয় এটা হলো যে কেএনএফ কোনো অবস্থাতেই আধিপত্য বিস্তার করতে পারছে না। আমরা যদি যখন কেএনএফ এর উত্থান হলো, আমরা যদি খুঁজে দেখি, সেই সময় কেএনএফ এর কর্মকাণ্ড, কেএনএফ এর সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষের ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি, আমরা নিঃসন্দেহে দেখব যে কেএনএফ, আমি বলবো না নিঃশেষ হয়েছে, বাট কেএনএফ এর পূর্বের অবস্থা থেকে অনেকাংশে, বহুলাংশে তাদের আধিপত্য, কর্মক্ষমতা কমেছে এবং আগের দিনগুলোর স্ট্যাটিস্টিক যদি আমরা নিই, দেখব যে কেএনএফ এর সাথে সংঘর্ষে সেনাবাহিনীর প্রায় আটজন সদস্য নিহত হয়েছে এবং অসংখ্য আহত হয়েছে। কিন্তু আমরা কি গত কয়েক মাসে এরকম কোনো ঘটনা দেখেছি? দেখিনি। বরং আমরা নিজেদের অভিযান পরিচালনা করার কারণে কেএনএফেরই অনেক সদস্য হতাহত হয়েছে, তাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার করতে পেরেছি আমরা এবং তাদের যে বিভিন্ন বেস বা ট্রেনিং ক্যাম্প সেগুলো আমরা খুঁজে পেতে সক্ষম হয়েছি এবং সেগুলো ধ্বংস করা হয়েছে। বিভিন্ন সময় পেপার পত্রিকায় ছবি এসছে। তো সংক্ষেপে যদি বলি, কোনো অবস্থাতেই কেএনএফ আধিপত্য বিস্তার করছে না, বরং কেএনএফ এখন অত্যন্ত নাজুক অবস্থায় আছে। আমাদের অভিযান চলমান আছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই, সবাই সম্মিলিতভাবে কাজ করলে অবশ্যই কেএনএফকে সমূলে উৎপাটন করা সম্ভব এবং সেটা অবশ্যই প্রয়োজন। একটা স্বাধীন সার্বভৌম দেশে এরকম একটা কোনো গোত্রের আধিপত্য কোনো